আজকে একটা গল্প তোমাদের মাঝে উপস্থাপনা করব। গল্পটি শিলিগুড়ি থেকে নেওয়া। টাকার জন্য মানুষ কতটা নিচু নামতে পারে, আজকের এই দুনিয়ায় টাকার জন্য মানুষ কতটা অপরাধ করতে পারে তা আজকে এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারবেন। একটা ছেলে প্রবাসে খাটত, সে সে অনেক স্বপ্ন নিয়ে প্রবাসে গিয়েছে, কারণ তার বাবা ছিল না, তার একটা বৃদ্ধ মা আর একটা বোন ছিল যাকে সে বিয়ে দিয়ে দিয়েছে। তার একটাই স্বপ্ন ছিল এখানে এসে বড় বাড়ি করবে, জায়গা জমি সবকিছু করবে। তাই সে সবকিছু ছেড়ে বিদেশে কাজ করতে চলে যায়। বিদেশে সে ধীরে ধীরে ছোট ছোট কাজ থেকে বড় কাজের দিকে এগোতে থাকেন এবং যা ইনকাম করতো সব তার বোনের কাছে দিত, কারণ তার মা বৃদ্ধ ছিলেন আর অতটাও শিক্ষিত ছিল না। তাই সে তার বোনের কাছে এই টাকাটা দিয়ে বলতো, বোন তুই আমার জন্য দেশের বাড়িতে জায়গা জমি নিস, একটা বাড়ি করিস, আমার একটা ভবিষ্যতের জন্য তুই এইটুকু হেল্প কর। এইটুকু বিশ্বাস নিয়ে সে টাকাগুলো দিত। কিন্তু কোথায় বলে না, টাকার লোভ বড় লোভ, ছাড়তে চায় না মানুষকে। ঠিক তার বোন এত টাকা পেয়ে সে তার ভাইয়ের সংসার না তৈরি করে সে নিজের সংসার গোছাতে শুরু করে। তার স্বামী আর সে মিলে তার ভাইয়ের সব টাকা সে নিজেদের কাজে লাগাতে আরম্ভ করে। এভাবে চলতে চলতে প্রায় তিনটা বছর সে টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে। ছেলে তখন একদিন ফোন করে মাকে জানায় যে সে বাড়ি আসছে, এবং মায়ের পাশাপাশি বোনকেও জানায়। যে বোনকে বলেন যে বোন তুই তো আমার জন্য এত কিছু করতি, তাই আমি আজ তোর জন্য অনেক কিছু কিনেছি, আমি কাল দেশে ফিরব। এই কথাটা শোনা মাত্র তার বোনের আকাশ ভেঙে পড়ে, কারণ তো তার জন্য কিছুই করেনি। তার ভাই যদি আসে তাহলে তার ভাইকে কি দেখাবে, কোন মুখে এগুলো বলবে? তাই তার স্বামী এবং সে মিলে একটা অজুহাত খুঁজতে আরম্ভ করে। শেষমেশ কোনো রাস্তা না পেয়ে তারা ডিসাইড করে ফেলে যে তার ভাইকে মেরে ফেলবে। সত্যি কথা বলতে অপরাধ করতে করতে একসময় বিশাল কিছু হয়ে যায়, নিজের অজান্তেই একটা বড় ঘটনা করে ফেলে। ঠিক এর ক্ষেত্রেও একটা ছোট ধীরে ধীরে একটা মিথ্যা কথা দিয়ে সে নিজের স্বপ্ন পূরণ করতে করতে তার ভাইয়ের স্বপ্ন বিসর্জন দিয়ে দেয়। আর এখন তার ভাইকে কি বলবে এটা উত্তর না পেয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য তারা বন্দোবস্ত শুরু করে। লোক এমন একটা বোনটা, যতই নেওয়া যায় ততই আরো বেশি নিতে চায়। ঠিক এর ক্ষেত্রে এরপরে তার মা সাথে সাথে তার মেয়ের বাড়িতে যায় যে তোর ভাই আসবে আজকে বলে, তাই আমি আগে থেকে আসি। কিন্তু তার বোন জানতো যদি মা এখানে থাকে তাহলে তার ভাইকে মারতে পারবে। তাই তারা তারা তার মাকে বলেন যে আজকে ভাই আসবে না, আমাকে কল করেছিল, দুদিন বাদে আসবে। এই কথাটা শোনার পরে মা খুবই কষ্ট পেয়েছে। হাজার হলো মা, সত্যি কথা বলতে এই দুনিয়ায় একমাত্র মাই এমন এক প্রাণী যে সন্তান দূরে থাকার বেদনা সে বুঝতে পারে।
সবার ক্ষেত্রে সবার মা আছে, এর ক্ষেত্রে মা কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে যখন তার ভাই তাদের বাড়িতে আসে, তার স্বামী এবং সে তার ভাইকে মেরে ফেলে দেয়। মেরে ফেলে যে তাকে কোথায় ফেলে দিবে সেই দেহ তাকে সেটা না পেরে তাদের শোয়ার ঘরের মাঝেতে একদম খনন করে সেখানে পুঁতে রাখে। মানুষ কতটা নির্দয় হতে পারে। তারপরের দিন তার মা ছুটতে ছুটতে চলে আসে। কোথায় বলে না, সন্তানের বিপদ হলে মায়ের মন কু কু ডাকে, ঠিক তেমন। এর ক্ষেত্রে তার মা থাকতে না পেরে তার মেয়ের কাছে যায়, যে মেয়ের কাছে গিয়ে বলেন যে আমি কাল থেকে ফোন করে যাচ্ছি, তোর ভাই ধরছে না, তোর ভাইকে এখানে এসেছে? বলছে না মা, তুমি চিন্তা করো না, আজকের মধ্যেই চলে আসবে। কিন্তু তাও তার মা কোনো মতেই শান্ত হতে পারছিল না, হাজার হলেও তার যে ছেলে। সেই দিন সেই মেঝেতে তার মাকে শুতে দেয়। তার মা যখন ঘুমিয়ে যায়, সেই সকালের দিকে স্বপ্নে দেখতে পায় তার সন্তান বলছে যে মা, তুমি আমায় সব জায়গায় খুঁজে বেড়াচ্ছ, আরে আমি তো তোমার কোলেই ঘুমিয়ে আছি। এই স্বপ্নটা দেখার সাথে সাথে মায়ের মনটা একদম আতঙ্কে পড়ে যায় এবং সাথে সাথে চিরকুনি দেয়। সেই চিল্লাতে তার মেয়েরা জেগে যায়। তার মেয়ে যখনই বলেন তখন তার মা একটু বুদ্ধিমতী ছিল, তাই সে বলেন যে কিছু না। তারপরের দিন তার মা পুলিশ স্টেশনে যায়, সব কিছু খুলে বলে এবং রিকোয়েস্ট করে তার মেয়ের বাড়িটা চেক করে, কারণ তার মনের ভিতরে একটা অজানা কিছু ভার করেছিল। সে বারবার তার মেয়ের বাড়িটা চেক করতে বলে। তার মা জানতোই না যে তার মেয়ের বাড়িতে এমন কিছু হয়েছে। পুলিশ যখন তার মেয়ের বাড়িতে গিয়ে তল্লাশি শুরু করে এবং মেয়ে এবং জামাইকে যখন চাপ দেয়, তারপরে তারা স্বীকার পায়। তল্লাশি করতে করতে যখন তার মা যে মাঝাতে ঘুমাতো তার পাশেই খনন করে দেখতে পায় তার ছেলের মৃতদেহ। এটা দেখার পরে যে কোনো মাই আর টিকে থাকতে পারে, সেক্ষেত্রে তার মাও সেখানে হার্ট অ্যাটাক করে মারা যায়। সত্যি কি স্বপ্ন নিয়ে দেশের বাইরে গিয়েছিল আর কি স্বপ্ন দিয়ে আজ শেষ পরিণত হলো সেই ছেলের ছেলেটির জীবন। সত্যি কিছু কিছু মানুষ লোভের কারণে এতটা নিচে নামতে পারে তারা নিজেরাও জানতে পারে না। টাকার লোভ বড় লোভ, জীবনটা একদম ধ্বংস করে ফেলে। আজ আমি কোনো উপদেশ দিব না, তোমরাই তোমাদের কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবে, তোমাদের উপদেশ জানাবে। তার কি তোমাদের মনে কি প্রশ্ন জেগেছে তা তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে।